মেয়েদের সন্তান না হওয়ার পিছনে সবথেকে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে PCOS বা polycystic ovarian syndrome. Polycystic ovarian সিনড্রোমের কারণে ম্যাক্সিমাম মেয়েদের সন্তান হয় না। দীর্ঘদিন যাবত ওষুধ খাচ্ছেন, চিকিৎসা নিচ্ছেন, ডাক্তার পরীক্ষা করে আপনাকে বলেছে কোনো সমস্যা নেই, কিন্তু এরপরও সন্তান হচ্ছে না। তার পিছনে একটা গুরুত্বপূর্ণ কারণ, সেটা হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। বর্তমানে বাংলাদেশে প্রতি 100 জন নারীদের মধ্যে প্রায় 25 জন নারীর পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকে এবং এটার কারণে সন্তান হয় না। এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকলে কিভাবে সন্তান হবে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম কেন হয়, চিকিৎসা কি এবং কি করলে এই প্রবলেম থেকে মুক্তি পাবেন সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই বলি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমটা আসলে কি। একটা নারী যখন জন্ম হয় তখন 1 থেকে 2 মিলিয়ন ডিম তার ডিম্বাশয়ে নিয়ে জন্মগ্রহণ করে, কিন্তু সেই নারীটি যত বয়স হতে থাকে তার ডিম্বাশয়ের যে ডিম্বাণু সেটা আস্তে আস্তে নষ্ট হতে থাকে। যখন একটা নারী বয়সন্ধিকালে পদার্পণ করে তখন হিসাব করে দেখা যায় সেই নারীটি মাত্র 3 লাখ থেকে 5 লাখ পর্যন্ত ডিম তার ডিম্বাশয়ে থেকে যায়। আর যখন তার পিরিয়ড শুরু হয়, পিরিয়ড শুরু হওয়ার সময় 10টা থেকে 20টা পর্যন্ত ডিম আসে, এর ভিতরে একটা ডিম ওভুলেশন হয় এবং একটা ডিম যখন ওভুলেশন হবে তখন তার পিরিয়ড হয়ে যাবে। এরকম করে সে নারীর বয়স যখন 30 বছর হয়ে যাবে তখন তার বডিতে 1 লাখ থেকে 1.5 লাখের মতো ডিম থাকে। যখন 40 বছর হবে তখন সেই ডিমের মাত্রা মাত্র 10,000-এ নেমে আসবে। আর যখন 50 বছর বয়স হবে তখন সে নারীর ডিম্বাশয়ে মাত্র 1000টি ডিম থাকে। সুতরাং বুঝতে পারছেন, যদি সন্তান নেওয়ার চেষ্টা করেন সেক্ষেত্রে একটা নারী 25 বছরের মধ্যেই সন্তান নেওয়া উত্তম। যত বয়স বাড়তে থাকবে একটা নারীর সন্তান গর্ভে ধারণ করার সম্ভাবনা তত কমতে থাকবে। যখন পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হয় তখন এই ডিম্বাশয়ের চারপাশে ছোট ছোট পানি ভর্তি থলের মতো দেখা দেয়। এই থলেগুলো ওভুলেশন হতে দেয় না। ওভুলেশন বলতে ফলিকুল ফেটে যে ডিম আসার যে প্রক্রিয়া সেটাকে বাধা প্রদান করে, যার পরিপ্রেক্ষিতে তার ওভুলেশন হবে না এবং পিরিয়ডের অসুবিধা দেখা দেয়। তখনই কিন্তু তার ডিম্বাশয়ে থাকা যে ডিমগুলো সেগুলো আস্তে আস্তে নষ্ট হতে থাকে। সেই নারীটি একটা সময় বন্ধা হতে থাকে, তার সন্তান গর্ভে ধারণ করার সক্ষমতা কমতে থাকে। প্রাথমিক পর্যায়ে যদি আপনার পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকে সেক্ষেত্রে কয়েকটি গুরুত্বপূর্ণ লক্ষণ প্রকাশ পায়। আপনার বডিতে এই লক্ষণগুলো থাকার সাথে সাথেই আমাদের ভিডিওতে থাকা যে নিয়মগুলো সেগুলো মানা শুরু করলে এই প্রবলেম থেকে আপনি অনেকটাই মুক্তি পেতে পারেন। তার মধ্যে এক নম্বর উপসর্গ হচ্ছে হঠাৎ করে কোনো নারীর মুখে লোম গজানো শুরু করলে, ছেলেদের মতো মেয়েদের মুখে, বুকে এবং তার ঘাড়ের দিকে যদি ব্রণের মতো দেখা দেয় তাহলেও এটা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের কারণে হতে পারে। তবে এই ব্রণটি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম না থাকলেও বয়সন্ধিকালে হতে পারে। তৈলাক্ত স্কিন বা মুখে তৈলাক্ত ভাব অনেক বেশি থাকবে এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে তার মাথার চুল পাতলা হতে থাকবে। মাথার চুল পড়ার যে প্রবলেমটি সেটা কিন্তু প্রকট হারে দেখা দিতে থাকবে। এগুলো হচ্ছে প্রাথমিক লক্ষণ। তার মধ্যেও কয়েকটি গুরুত্বপূর্ণ লক্ষণ, সেটা হচ্ছে পিরিয়ডে এক ধরনের পরিবর্তন আসবে। দেখা যাচ্ছে তার পিরিয়ড 35 থেকে 90 দিনের মধ্যে হচ্ছে এবং অনেক সময় পিরিয়ড বন্ধ হয়ে যেতে পারে 3 মাস 2 মাস পর পর পিরিয়ড হওয়া, এবং পিরিয়ডের সময় তীব্র ব্যথা হতে পারে। তার বিশেষ জায়গাগুলোতে চামড়া কালো হতে থাকবে, যেমন বগলের নিচে চামড়া কালো হবে, ঘাড়ের নিচে চামড়া কালো হবে, রানের চিপার যে চামড়াগুলো সেগুলো কালো বর্ণ ধারণ করতে থাকবে। অতিরিক্ত হাঁপিয়ে ওঠার মতো প্রবলেম দেখা দিবে এবং তার অ্যাংজাইটি বা দুশ্চিন্তার মতো প্রবলেম দেখা দিতে পারে। অনেক ক্ষেত্রেই দেখা যায় কিছু নারী তার লক্ষণ সম্পর্কে বুঝতে না পারে কিন্তু তার পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম আছে। সুতরাং লক্ষণ প্রকাশ নাও হতে পারে কিন্তু তার পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকতে পারে। এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমটা আসলে কেন হয়, এটা সুনির্দিষ্ট কারণ যদি বলতে চাই সেক্ষেত্রে দুইটি কথা আপনার মাথায় রাখতে হবে। একটা হচ্ছে হরমোনাল কোনো জটিলতা এবং সেকেন্ড হচ্ছে বংশগত সমস্যার কারণেও পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকে। আরও কয়েকটি গুরুত্বপূর্ণ লক্ষণ, যেমন তার বডিতে যদি ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যায় সেক্ষেত্রেও এই প্রবলেমটি হতে পারে। পরিবেশগত এবং লাইফস্টাইলের কোনো জটিলতা থাকলেও এই প্রবলেমটি হতে পারে। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে কয়েকটি জিনিস পরিবর্তন হয়, তার মধ্যে পুরুষ হরমোনের যে একটা প্রবণতা সেটা কিন্তু বাড়তে থাকে, যার কারণে নারীদের মুখে লোম গজায় এবং সেই নারীটি পুরুষের মতো আচরণ করতে থাকে এবং ওই সময় তার মুখে ব্রণ হতে পারে। এবং যখন টেস্টোস্টেরন লেভেল বাড়বে একটা নারীর দেহে, তখন প্রজেস্টেরন হরমোন লেভেল কমে যাবে, আর প্রজেস্টেরন হরমোন লেভেল কমে গেলেই তার মাসিকের অসুবিধা হবে। এই দুটি হরমোনের যখন প্রবলেম হবে তখন লিউটিনাইজিং হরমোন লেভেল অনেক বেশি বেড়ে যাবে এবং ফলিকুলার স্টিমুলেটিং হরমোন লেভেলটি কমে যাবে, যার পরিপ্রেক্ষিতে সেই নারীর ওভুলেশন হবে না, মাসিক চক্র হলেও তার ডিম পরিপক্ক হওয়ার যে একটা সম্ভাবনা সেটা কমে যাবে। এই প্রবলেম থেকে মুক্তি পেতে হলে কি করবেন? প্রথম কথা হচ্ছে আপনার খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে হবে। সে খাবারগুলো কি? লো গ্লাইসেমিক ইন্ডেক্স জাতীয় যে খাদ্যগুলো সেগুলো খেতে হবে। লো গ্লাইসেমিক ইন্ডেক্স খাদ্য আসলে কি? আপনাকে প্রথম বলেছি যে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়, আর এটার সাথে কার্বোহাইড্রেট বা উচ্চ মাত্রার কার্বোহাইড্রেট, ভাত এবং গরুর মাংস, এগুলোর একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক থাকে, কারণ এগুলোতে প্রচুর পরিমাণের গ্লাইসেমিক ইন্ডেক্স থাকে, যার কারণে বডিতে গ্লুকোজের মাত্রা বাড়তে থাকবে, একটা সময় ইনসুলিন রেজিস্ট্যান্স হতে থাকবে। ইনসুলিন রেজিস্ট্যান্স কখন হয়? যখন আমরা অতিরিক্ত মাত্রার খাদ্য খাবে, মিষ্টি জাতীয় খাদ্য, কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য, তখন আমাদের বডিতে অতিরিক্ত পরিমাণ ইনসুলিন বাড়তে থাকবে। আর যখন আমাদের বডিতে ইনসুলিন অতিরিক্ত পরিমাণ বাড়তে থাকবে, শরীরে থাকা যে টিস্যুগুলো সেগুলো এই ইনসুলিনকে পর্যাপ্ত পরিমাণ প্রপারলি অ্যাবজর্ব করবে না। মাদের শরীরের যে অ্যান্ড্রোজেন হরমোন সেটাকে এক ধরনের প্রভাবিত করবে বাড়ার ক্ষেত্রে, আর তখনই টেস্টোস্টেরন লেভেল বাড়তে থাকবে, মানে পুরুষ হরমোন। প্রত্যেক নারীদের দেহে একটা নির্ধারিত মাত্রার পুরুষ হরমোন থাকে, সুতরাং যখন ইনসুলিন রেজিস্ট্যান্স হবে তখন পুরুষ হরমোনের যে লেভেলটি সেটা আস্তে আস্তে বাড়তে থাকবে, আর তখনই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম নামক এক ধরনের জটিলতা তৈরি হবে। এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থেকে বাঁচতে হলে খাবার থেকে কার্বোহাইড্রেট জাতীয় যে খাদ্য সেগুলো যদি কমিয়ে ফেলতে পারেন একাধারে 6 মাস, তাহলে এই প্রবলেম থেকে আপনি আস্তে আস্তে মুক্তি পেতে থাকবেন। প্রতি সপ্তাহে কমপক্ষে 150 মিনিট ব্যায়াম করতে হবে এবং সেই ব্যায়ামটি হবে ঘাম ঝরার মতো। ইনসিটল এবং ভিটামিন ডি জাতীয় সাপ্লিমেন্ট দেওয়া হয় এই ক্ষেত্রে, এটা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে হবে। মেটফরমিন জাতীয় কিছু ঔষধ ব্যবহার করা হয় এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের ক্ষেত্রে, এটাও কিন্তু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবার আসি হরমোনাল পরিবর্তনের কারণে আসলে কেন হয়। আমি বলেছি হরমোনাল পরিবর্তন আর ইনসুলিন রেজিস্ট্যান্সের সাথে একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক আছে। সুতরাং 70% নারীদের ক্ষেত্রে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হয়ে থাকে। সুতরাং যেগুলো বললাম সেগুলো যদি নিয়মিত মানতে থাকেন সেক্ষেত্রে আপনার পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থেকে অনেকটা মুক্তি পেতে পারে। এখন গুরুত্বপূর্ণ কথা হচ্ছে সিস্ট যদি বড় হয়ে যায় সেক্ষেত্রে এটা অপারেশন করে এই সিস্টের যে প্রবলেম সেটা সলভ করতে হবে। এখন একটা নারী কিভাবে গর্ভের সন্তান ধারণ করবেন এটা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকা অবস্থায়, আমি আবারও বলছি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম যদি থাকে সেক্ষেত্রে আপনি একজন নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিয়ে মেটফরমিন জাতীয় ওষুধ শুরু করতে পারেন, ইনসিটল এবং ভিটামিন ডি জাতীয় ঔষধগুলো শুরু করতে পারেন। প্রতি সপ্তাহে অন্তত 150 মিনিট করে ব্যায়াম করতে হবে এবং আপনার খাদ্য তালিকা থেকে ভাত, রুটি এবং আটা ময়দার জিনিসগুলো সম্পূর্ণ পরিহার না করলেও আগের থেকে 3 ভাগের 1 ভাগ খেতে থাকুন এবং সঠিক প্রক্রিয়ায় চেষ্টা করতে হবে। অনেক সময় ওভুলেশন হওয়ার কিছু ওষুধপত্র দেওয়া হয়, সেই ওষুধগুলো খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই নিয়ম মেনে যদি আপনি 6 মাস চেষ্টা করার পরেও যদি সন্তান না হয় সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ভিডিওটি শেষ করছি, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।